শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখছো আকাশটা কত মেঘ করেছে, দেখছো কি সুন্দর হাওয়া, গাছগালা দেখো কত সুন্দর লড়ছে, কি হাওয়া বইছে দেখো, কি সুন্দর হাওয়া। দেখো গাছটা দেখছো, নিমের গাছটা দেখো, তোমরা বুঝতে পারছো কেন সেটা বল, দেখো বুঝতে পারছো কত সুন্দর হাওয়া। দেখো নিমের গাছটা দেখো কত হাওয়া, হাওয়াতে নড়ছে দেখো। এই যে কাঁঠালের গাছটা দেখছো, বুঝতে পারছো, মনে হয় বৃষ্টি টিষ্টি আসতে পারে হয়তো, কত মেঘ করেছে, ছটার দিকে মেঘ কত করেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা, আর ভালো না লাগলে তো কিছু করার নাই, ঠিক আছে। আর অতটা গরম লাগছে না, ঠান্ডা ঠান্ডা লাগছে, ফ্যান চলছে তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, কিন্তু সারা দিন মানে সকাল থেকে এতটা গরম লাগছে কি বলবো। ছেলেকে স্কুলে রাখতে গিয়ে এত ঘেমে স্নান হয়ে গেছে কি বলবো বন্ধুরা, এত গরম। এখন টাইমটা ভালো লাগছে।
হাই বন্ধুরা, এখন ছটা বাজে, ছটা কুড়ি বাজে, এত মেঘ করেছে কি বলবো, আর হাওয়া কি সুন্দর হাওয়া। এখন ওয়েদারটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।